হ্যালো ক্লাস এইট, আশা করছি প্রত্যেকে ভীষণ ভালো আছো। Learning with A এ প্রিয়ার আজকের আয়োজনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করছি তোমাদের ইউনিট ওয়ানের লেসন থ্রি থেকে এবং আমাদের পেজ নাম্বার হচ্ছে সিক্স। আর এর আগের ভিডিওতে আমি এই ইউনিটের লেসন টু পর্যন্ত বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওগুলো যদি তোমাদের দেখার প্রয়োজন বলে মনে হয় তাহলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো এবং প্লেলিস্টের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে রেখেছি। তো আমাদের আজকের যে লেসন সেটার নাম হচ্ছে আওয়ার এথনিক কমিউনিটিস। এথনিক মানে হচ্ছে নৃতাত্ত্বিক, আর কমিউনিটিস মানে হচ্ছে আমরা সম্প্রদায় বলতে পারি বা গোষ্ঠী বলতে পারি। সো আমাদের এই লেসনের বাংলাটা হচ্ছে আমাদের নৃতাত্ত্বিক গোষ্ঠী। তো শুরুতে আমরা কিছু ওয়ার্ডস দেখতে পাচ্ছি, যেটা একটু আগে বললাম এথনিক মানে নৃতাত্ত্বিক। এরপর হচ্ছে ফ্ল্যাট ল্যান্ডস মানে হচ্ছে সমভূমি বা সমতল ভূমি। তারপর হচ্ছে ডিস্টিংক্ট মানে হচ্ছে স্বতন্ত্র বা ভিন্ন ভিন্ন এরকম বলতে পারি। এরপর হচ্ছে আরবানাইজেশন, আরবানাইজেশন মানে হচ্ছে নগরায়ন। তারপর হচ্ছে লিগেসি, লিগেসি মানে হচ্ছে উত্তরাধিকার। এরপর রয়েছে হচ্ছে হার্ডলস মানে হচ্ছে প্রতিবন্ধকতা সমূহ বা বাধা, হ্যাঁ বাধাসমূহ বলতে পারি, হ্যাঁ। এরপর রয়েছে হচ্ছে লাইভলিহুড অর্থাৎ জীবিকা। তো আমাদের মূল টাস্কটা শুরু হচ্ছে হচ্ছে পার্ট এ থেকে এবং সেখানকার ইনস্ট্রাকশনে বলছে যে লুক অ্যাট the picture, অর্থাৎ ছবিটার দিকে দেখো, and discuss the following questions in pairs. Pair মানে হচ্ছে জোড়ায়, ডিসকাস মানে হচ্ছে আলোচনা করা, এবং কি করবে নিচের যে প্রশ্নগুলা সেগুলা জোড়ায় জোড়ায় উত্তর দাও। অর্থাৎ আমরা এখানে আমাদের পেজ নাম্বার সেভেনে একটা চমৎকার ছবি দেখতে পাচ্ছি। এই ছবিটা আমরা খুব ভালো করে খেয়াল করব এবং আমরা কি করব, আমরা দুজন দুজন করে এই যে এখানে তিনটা কোশ্চেন দেখতে পাচ্ছি এই কোশ্চেনগুলোর আনসার দেওয়ার চেষ্টা করব। তো আমরা যদি ছবিটার দিকে একটু খেয়াল করি তাহলে কিন্তু খুব সহজেই এটা বুঝতে পারবো যে এখানে অনেকগুলা মেয়েকে দেখানো হচ্ছে যারা কিনা তাদের ঐতিহ্যবাহী ড্রেস পরে আছে, সবাই একই রকম দেখো, এবং এই সুন্দর সুন্দর গয়না পরে আছে এবং গয়নাগুলোও তাদের নিজস্ব গয়না এবং প্রত্যেকের হাতে মনে হচ্ছে যে পাতায় মোড়ানো কোনো একটা জিনিস এবং সবাই সারিবদ্ধভাবে যাচ্ছে, চারপাশে গাছপালা রয়েছে। তো সব মিলিয়ে বোঝা যাচ্ছে যে এটা কোনো মানে নৃতাত্ত্বিক গোষ্ঠীর কোনো একটা অনুষ্ঠান যেখানে কিনা সে মেয়েরা অংশগ্রহণ করছে, হতে পারে সেটা কোনো তাদের ধর্মীয় অনুষ্ঠান। তো সেটার উপর ভিত্তি করে আমাদেরকে প্রথম কোশ্চেনটা করেছে যে what do you see in the picture, এই ছবিতে তুমি কি দেখতে পাচ্ছ। তো ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি, অনেকগুলা মেয়েকে আমরা একসাথে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকতে দেখছি বা হয়তোবা তারা কোথাও যাচ্ছে।
এবং আমরা দেখতে পাচ্ছি একেবারে প্রকৃতির কোল ঘেঁষে তারা দাঁড়িয়ে আছে, অর্থাৎ চারপাশে অনেক গাছপালা আমরা দেখতে পাচ্ছি। তো এটা দিয়ে আমরা যা যা দেখতে পাচ্ছি সেটাই একটু লিখবো যে এখানে আমরা অনেকগুলো মেয়েকে দেখতে পাচ্ছি যারা কিনা হাতে কোনো একটা খাবার বা এরকম কিছু একটা নিয়ে দাঁড়িয়ে আছে। তারা প্রত্যেকে হচ্ছে তাদের যে ঐতিহ্যবাহী পোশাক সেটা পরেছে এবং সে ধরনের গয়নাও পরেছে। তো এই জিনিসগুলোকে আমরা কিভাবে লিখবো সেটা একটু দেখো। তো আমাদের আনসারটা হবে এরকম যে I see a group of women, আমি এখানে উইমেন লিখেছি, তোমরা চাইলে গার্লসও লিখতে পারো, হ্যাঁ, wearing traditional dresses and standing in a line in a natural outdoor setting। অর্থাৎ আমি এই ছবিতে একদল মহিলাকে দেখতে পাচ্ছি যারা কিনা তাদের ঐতিহ্যবাহী পোশাক পরে আছে এবং লাইন ধরে দাঁড়িয়ে আছে প্রকৃতির কোল ঘেঁষে। অথবা তোমরা আনসারটা এইভাবেও দিতে পারো, আমি দুভাবেই লিখেছি, এভাবেও দিতে পারো অথবা এভাবেও দিতে পারো যে the picture shows several women dressed in their traditional clothes। অর্থাৎ এই যে ছবিটা এখানে দেখাচ্ছে যে অনেকগুলো মহিলা তাদের ঐতিহ্যবাহী পোশাক পরে আছে। They are standing one behind another in a straight line। তারা একজন আরেকজনের পিছনে সোজাভাবে দাঁড়িয়ে আছে, অর্থাৎ সোজা লাইনে তারা দাঁড়িয়ে আছে। তো তোমরা যে কোনোভাবে আনসারটা দিতে পারো, যার যেভাবে ইচ্ছে হবে সে সেভাবেই দিতে পারো, আমি দুভাবেই লিখে দিয়েছি। তো আমাদের পরের যে কোশ্চেন সেটাতে ছিল যে what are the women carrying in their hands, অর্থাৎ মহিলারা তাদের হাতে করে কী নিয়ে যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি তারা কোনো একটা জিনিস, হয়তোবা সেটা কোনো খাবার হতে পারে বা এরকম কিছু একটা, অথবা পূজার কোনো উপকরণ হতে পারে। তো সেজন্য আমরা আনসারটা এভাবে লিখতে পারি যে the women are carrying plates or trays with offerings in their hands। Offering মানে হচ্ছে পূজার উপকরণ, অর্থাৎ ওই যে প্রসাদ যেটা দিয়ে হচ্ছে পূজা দেওয়া হয়। তো সেজন্য আমরা এভাবে লিখতে পারি, অর্থাৎ মহিলারা হাতে করে, মানে হাতে কোনো একটা প্লেট বা ট্রেতে করে পূজার উপকরণ নিয়ে যাচ্ছে বা প্রসাদ নিয়ে যাচ্ছে। তারপরে যে প্রশ্নটা, সে প্রশ্নে বলছে যে why are they standing in line, অর্থাৎ তারা লাইন ধরে কেন দাঁড়িয়ে আছে। তো আনসারটা হবে এরকম, they are standing in line to take part in a cultural or religious ceremony or procession or program। অর্থাৎ তারা লাইন ধরে দাঁড়িয়ে আছে যাতে করে তারা কোনো এই যে তাদের যে সাংস্কৃতিক যে অনুষ্ঠান অথবা ধর্মীয় যে অনুষ্ঠান সেটাতে অংশগ্রহণ করতে পারে। তো আমি এখানে অনেকগুলো অপশন লিখেছি, দেখো আমি সিরিমনির জায়গায় প্রসেশন লিখেছি অথবা প্রোগ্রাম লিখেছি, তিনটাই লিখেছি। তোমরা যে কোনো একটা শব্দ এখানে ইউজ করতে পারো। তো আমি চেষ্টা করেছি আনসারগুলো খুব সিম্পলি তোমাদেরকে দেওয়ার জন্য।
তো এই ব্যাপারগুলা তোমরা যারা আমাদের সত্যিকারের এথনিক ফ্রেন্ডস রয়েছে বা নৃতাত্ত্বিক গোষ্ঠীর যারা রয়েছে তারা আরও ভালোভাবে বলতে পারবা। তো আমার ভিডিওগুলা তোমরা এরকম কেউ দেখছো কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবা। আর যদি আমাদের এই যে নৃতাত্ত্বিক গোষ্ঠীর কোনো বন্ধু আমার এই ভিডিওগুলো দেখে থাকো, তারা কিন্তু কমেন্টে তোমাদের নিজেদের যে সংস্কৃতি অথবা তোমাদের যে রিচুয়াল রয়েছে সেই ব্যাপারগুলো আমাদেরকে জানাতে পারো, তাহলে আমরাও তোমাদের ব্যাপারে আরও বেশি জানতে পারবো। তো পরবর্তীতে তোমাদের এই নৃতাত্ত্বিক গোষ্ঠীদের উপর যে সুন্দর প্যাসেজটা রয়েছে সেটা নিয়ে আমি আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর Learning with A A প্রিয়ার সাথেই থাকো। আল্লাহ হাফেজ।